আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আল্লাহ পাকের চারটি রহমত যা মানুষের পছন্দ না। এক, কন্যা। দুই, মেহমান। তিন, বৃষ্টি। চার, রোগ। আল্লাহ পাকের চারটি আযাব যা মানুষ আনন্দে গ্রহণ করে। এক, সুদ। দুই, মিথ্যা। তিন, গীবত। চার, যৌতুক। আল্লাহ তাআলা সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। ভালো মানুষের মধ্যে এই চারটি লক্ষণ থাকে। এক, তারা অল্পতে রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। দুই, তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। তিন, তারা মানুষকে সহজে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। চার, তারা সব সময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো মনে কষ্ট না পায়। বিবাহিত মেয়েদের বলছি, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করিও না। যে তোমাকে স্বপ্ন দেখাবে কিন্তু কখনোই বিয়ে করবে না। একটা কথা মনে রেখো, নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে। স্বামী যতই রাগ হোক বা কোনো, সেই তোমার জন্য শ্রেষ্ঠ পুরুষ। ছেলেদের জন্য দশটি হারাম কাজ। মুখের দাড়ি কেটে ফেলে দেওয়া, চুল কালার করা, স্বর্ণের ঘড়ি হাতে দেওয়া, গলায় মালা পরা, হাতে চুড়ি পরা, কানে দুল পরা, মেয়েদের পোশাক পরা, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরা, হাতের আঙ্গুলে স্বর্ণের আংটি পরা, লাল হলুদ জামা কাপড় পরা, সবাইকে জানার সুযোগ করে দিন। স্বামীর ঘরে থাকুন, দেখবেন অন্যকে অন্যকে আপনাকে স্বপ্নে দেখাবে, কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই শুধু ভোগ করতেই চাইবে, কিন্তু কেউ বিয়ে করবে না। মনে রাখবেন, বিশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া আর কেউ নেয় না। কেমন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি দীর্ঘ সময় গরিব, নীরব থাকতেন। তিনি কম হাসতেন, তিনি মুচকি হাসতেন, সবাইকে আগে সালাম দিতেন, ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন, সব সময় আল্লাহকে স্মরণ করতেন, তাহাজ্জুদ নামাজ সালাত আদায় করতেন।
সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন। নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেননি তিনি। তিনি ছিলেন সৎ চরিত্রবান। কেউ অসুস্থ হলে অসুস্থদের খোঁজ খবর নিতেন। মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। অন্যকে ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। মাশাআল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সুন্দর ছিলেন এবং সুন্দর মনের অধিকারী ছিলেন। তাই আমাদের উচিত তাকে অনুসরণ করা এবং তার অনুসরণ অনুযায়ী এবং তার রেখে যাওয়া হাদিসগুলো অনুসরণ করে আমাদের আল্লাহর পথে চলা। তো এইভাবে জীবন যাপন।